Hello guys, welcome back to my channel. তো গাইস, এখন দৌড়তে বার হয়েছি, সকাল হচ্ছে আর জল পড়তে শুরু করে দিল। যখন বার হয়েছি তখন জল পড়েনি, এখন জল পড়ছে। যাই হোক, জল পড়ছে, ভালো জিনিস। রাতেও জল পড়েছে। তো এই জলটা খুব খারাপ জল, মানে আস্তে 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 পড়ছে, কখনো পড়ছে কখনো বন্ধ হয়ে যাচ্ছে। জানি না আগে মানে সকালবেলায় শুরু হয়ে গেছে, মানে সারাদিনটা এবারে কী হবে, কম্পিউটার ক্লাস আছে। তো যাই হোক, এখন দৌড়তে বার হয়েছি, আর আশা করি আর কেউ আসবে না দৌড়তে, আমি একাই এসেছি এখন, ঠিক আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সকাল সকাল কি দেখতে পেলাম। এখানে একটা সাপ, ঠিক আছে, বিষাক্ত সাপ আছে, এটা বিষ আছে এর ভেতরে, সাপের ভিতরে তো বিষ থাকেই তোমরা বলবে। তো সাপটা এখানে মরে গেছে, মানে গাড়িতে বা কিছুতে চাপা দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো, এই সাপটা দেখি মুখের কাছে চাপা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখন চলো যাই, যতদূর পারি দেখি দৌড়বো। জলটা যদি বেশি জোরে পড়ে তাহলে ওখানে একটা ঘর আছে যেখানে এক্সারসাইজ করি, ওখানে দাঁড়াবো, ওখানে এক্সারসাইজ করবো। আজকে তাহলে দৌড়ছি না, ঠিক আছে। আমারও মন বলছে আজকে যেমন না দৌড়ি, কেন কি ফোনটার ভিতরে যদি জল যায় তাহলে আমার কিচ্ছু হবে না। আর ফোনটা তোমরা বলবে তাহলে জল পড়ছে তো ফোনটা কেন নিয়ে এলে? তো ফোনটা নিয়ে আসার কারণ ব্লগ, ঠিক আছে, ব্লগ করিনি, আজকে ব্লগ করবো। তো চলো এখন যাই, এক্সারসাইজ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস, এখন এখানে চলে এসেছি বাড়িটার কাছে, ঠিক আছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বাড়িটা, এখানে এক্সারসাইজ করব। অন্যদিন আমরা ওখানে করি, ঠিক আছে। তো এখানে এক্সারসাইজ করি। সরি গাইস, ক্যামেরাতে জল এসে গেছে, দাঁড়াও। তো এখন এক্সারসাইজ করবো এখানে। আর আমি একাই আছি, আর কেউ আসবে না। ফোন করলাম তো বলছে দেখছি, আর জল পড়ছে, আমার মনে হয় না যে আর কেউ আসবে। তো চলো এক্সারসাইজ করি, তোমরা সিনেমা শর্ট চেক করো। এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে, পুরো এক্সারসাইজ করে নিয়েছি। তো জলটাও কমে গেছে, আর এখন অবধি কেউ আসেনি। তো আর কিছুক্ষণ 5 মিনিট ওয়েট করব, দাঁড়াবো এখানে, তারপর যদি কেউ না আসে তাহলে আমি সিধা বাড়ি। আর আজকে জল পড়ছে শুক্রবার, আগে শুক্রবারও ঠিক জল পড়েছিল, কিন্তু সকাল থেকে না, তখন টাইম হচ্ছিলো 8টা, কেন কি মনে আছে তার কারণ হচ্ছে কম্পিউটার যাচ্ছিলাম, আর কম্পিউটার যেতে যেতে আগে আমাদের সামনে একটা গ্রাম আছে, ওখানে আটকে গেছি, ঠিক আছে। তো একটা বন্ধুর বাড়িতে দাঁড়িয়েছিলাম, জল থামলো, ঘর চলে এলাম, কেন কি তখন কম্পিউটার ক্লাস শুরু হয়ে গেছিলো। আমাদের যেতে যেতে আরও 15-20 মিনিট লাগবে, তো তার জন্য আমরা গেলাম না। তো আজকে শুক্রবার, আজকেও সেম হচ্ছে, আজকে যেতেই হবে, মিস করা চলবে না, আজকে যেতে হবে। আগেবারে মিস হয়েছে বলে কম্পিউটার যে জিনিসগুলো হয়েছে সেখানে কিছু না কিছু করে আটকে যাচ্ছে, তো সেটার জন্য আর মিস করা চলবে না। তো যাই হোক, আর 5 মিনিট ওয়েট করবো, আর দেখি তা সে বন্ধুরা আসছে কি না, তারপর বাড়ি চলে যাব। তো গাইস 5 মিনিট ছেড়ে 10 মিনিট অপেক্ষা করে নিয়েছি, কেউ আসেনি এখনও, জলও কমে গেছে, তো ভাবছি এবারে বাড়ি ঘুরে যাই, ঠিক আছে। এবারে তোমাদের সঙ্গে দেখা হবে, যখন কম্পিউটার ক্লাস যাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন বার হয়ে গেছি কম্পিউটারের জন্য, ঠিক আছে। আর জল পড়ছে, তাকে ছাতা নিয়ে আছি। আর তো বলেছিলাম সকালে যে জল পড়বে আর আমার কম্পিউটার যেতে হবে, আমি যাবোই আজকে। তো বার হয়ে গেছি। এখন বন্ধুরা ফোন করেছিল কেউ যাবে কেউ যাবে না, তো চলতে চলতে ভিডিও করা তো সম্ভব নয়, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবো যতগুলো পারবো, ঠিক আছে। তোমাদেরকে পুরো দেখাবার চেষ্টা করবো, আর জলদির মধ্যে পৌঁছতে হবে, আধা ঘন্টা টাইম, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। গাইস অনেক রিস্ক নিয়ে ভিডিও করছি, এক হাতে ছাতা আর এক হাতে ফোন, তোমরা ঠিক আছে দেখতে পারো, ঠিক আছে। লাইক করে দেবে একটা প্লিজ। তো গাইস কম্পিউটার ক্লাস যাচ্ছিলাম, আর দেখো এখানে হাল হয়েছে, মানে চাষের জন্য যে মাটিটা রেডি করা হয় সেটা করছে, কেন জল পড়েছে কাদা হয়েছে, তো এভাবে চাষ করা হয়। একদিন তোমাদেরকে পুরো ব্লগ দেখাবো চাষ কীভাবে করে, তো তোমরা দেখে নাও এখানে ক্ষেতগুলো নিয়ে চাষ করছে, এ সাইডেও খেতে চাষ করছে, ঠিক আছে। তো গাইস এখন বাজছে তোমার যে 4:45। তখন কম্পিউটার গেছিলাম, তোমরা দেখলে। আর কম্পিউটার থেকে এসে আরও অনলাইনে ক্লাস করলাম, টিউশনে যাওয়ার ছিল কিন্তু যেতে পারবো না, কেন কি 11টার সময় ঘর ঢুকেছি আর 11:30টার সময় ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে। তো অনলাইন ক্লাস করলাম, তারপরে ঘুমিয়ে গেলাম, না চান টান করলাম, খেলাম, তারপরে ঘুমালাম, 1 ঘন্টা ঘুমালাম, তারপরে খেলতে যাচ্ছি এখন।